দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। শামসুন্নাহার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো আর অ্যাড সহ ভিডিওটা দেখার অনুরোধ করছি, স্কিপ না করে। বন্ধুরা, আজকে আমি রান্না করব কই মাছের ভাপা। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মূল রেসিপিতে। এখানে দেখো আমি কই মাছ নিয়ে নিয়েছি। তো এখানে 6-7 পিস কই মাছ আছে। খুব তো মাছটাকে আমি কেটে ধুয়ে তারপরে কেচে বটি দিয়ে আর কি কেচে নিয়েছি, এটাকে কেচে নেওয়া বলে। তো এখানে আমি দেখো মশলা নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, শুকনা মরিচ, তারপরে সরিষা বাটা, কয়েকটা কাজু বাদাম বাটা, জিরা বাটা, আদা বাটা, এই আর পেঁয়াজ, রসুন। পেঁয়াজ আমি কিছুটা বেটে নিলাম আর কিছুটা পেঁয়াজ আমি আস্ত কেটে রাখছি কুচি করে। তো আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, জিরা বাটা। বন্ধুরা, একে একে আমি সব মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি সরিষা বাটা আর কাজু বাদাম বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া পরিমাণ মতো। যে যতটা ঝাল খেতে পছন্দ করবে সে সেই পরিমাণ মরিচ দিয়ে দেবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে সরিষার তেলও একটু ব্যবহার করব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন মাছটাকে ম্যারিনেট করে নেব। মাছটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এখানে মাছটাকে আমি সুন্দর করে মেখে নেব। চলো বন্ধুরা, মাছটাকে আমি মেখে নেই।
ছোটোবেলায় আমার মা এই রেসিপিটা করে ভাতের উপরে ভাপায়ে খাওয়াতো, ভাতের উপরে দিয়ে দিত। এই যে চলে আসলাম আধা ঘন্টা পরে, আমি ঢাকা দিয়ে রেখে দিছিলাম। এখন আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আবারও সরিষার তেলটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। বন্ধুরা, এখানে আমি একটি টিফিন বক্স নিয়ে নিছি, যেটাতে পুডিং তৈরি করা হয়, কেক তৈরি করা হয়। এই বাটির ভিতরেই আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলি আমি সাজিয়ে দেব। হয়ে গেল আমার মাছটা বাটিতে সাজানো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমি এখানে সামান্য একটু পানি, খুবই সামান্য পানি দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তারপর এখানে দেখো চুলায় একটি কড়াই আমি দিয়ে দিছি, তাতে দিয়ে দিছি স্টান আর পানি। এখন কড়াইয়ের উপরে বাটিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দেব যাতে ভাপ না বের হয়, একদমই যেন ভাপ বের হতে না পারে এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো প্রায় 1 ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নেব, খুব বেশি তাপ দেব না। তো আমি 1 ঘন্টা পরে চলে আসলাম। এখন আমি একটু ঠান্ডা হলে তারপরে খুলে নেব, ঠান্ডা না হলে এটা খুলে যাবে না, ভিতরে বাষ্প হয়ে আছে এর জন্য। তো দেখো আমি কিছুটা ঠান্ডা হলে খুলে নিলাম। অপূর্ব স্বাদের একটা রেসিপি, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে।
তো এখন আমি মাছটাকে দেখো পরিবেশন করে নিচ্ছি একটা ট্রেতে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসো পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সে ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে যেও, যা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। আর একটা লাইক দিলে আমাদের চ্যানেলটাকে বড় করতে সাহায্য করবে। তো তোমাদের একটু সহযোগিতা পেলে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার সঙ্গে থেকো, সবাই সবাইকে সহযোগিতা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।